আজকে মেহমানদের জন্য অনেক রান্নাবান্না করতেছি, তো কি কি রান্না করলাম, কাদের জন্য রান্না করলাম তা নিয়ে থাকছে আজকের Vlog. আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম একটা দাওয়াত Vlog নিয়ে। রান্নাবান্নার প্রিপারেশন আমি দুপুর থেকে শুরু করে দিয়েছি, কারণ দাওয়াত হচ্ছে রাতে। তো এখানে আমি একদম সব কিছু হাতের কাছে রেডি করে রেখেছি। আজকের মেনুতে ছিল আচারি বেগুন, তারপর শুটকি লাড়া, রোস্ট আর গরুর মাংস। তেমন বেশি কিছু আইটেম করতেছি না, কারণ বেশি আইটেম করলে খাওয়া হয় না, তাই অল্প কিছু আইটেম করতেছি যেগুলো খাওয়া হবে। মাছ করতে চেয়েছিলাম, কিন্তু মাছ আসলে কেউ খেতে চায় না। আর শুটকিগুলো এখানে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর আমার শাশুড়ি অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে, কোটা বাছা সব আমার শাশুড়ি করে দিয়েছে। আমি এখন রান্না করতেছি। আর আজকে বেগুনটা অনেক বড় ছিল, যার কারণে মাঝখান থেকে কেটে তারপর এখন ভাজতেছি। আর এখানে এই যে শুটকি লাড়া হচ্ছে, আমি চেষ্টা করি আসলে শুটকি লাড়াটা রাখতে, যদিও এটা একটু কষ্ট, কারণ অনেকগুলো পেঁয়াজ কাটতে হয়, কিন্তু খেতে আবার মজা লাগে। আর এখানে আমি আচারি বেগুনটাও করে ফেলেছি। এটা পোলাও, সাদা ভাত দুইটা দিয়েই খেতে খুব ভালো লাগে, টক মিষ্টি ঝাল একটা ফ্লেভার। তো এটা আমার রান্না হয়ে গেল। আর এই প্লেটটাতে আমি এটা সার্ভ করব। দেন এখন আমি চিকেনগুলোও ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর তোমাদের বলতেই তো ভুলে গিয়েছি, এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, মানে রোজার 2-3 দিন আগের ভিডিও। রোজার আগের 2-3টা ব্লগ পেন্ডিং আছে, তাই ভাবতেছি ওগুলা দিয়ে শেষ করে তারপর আবার রামাদান ব্লগ শুরু করব। তার এখানে আমি গরুর মাংসটা কষিয়ে বসিয়েছি আজকে, হাতে মাখায় বসাই নেই, যদিও অনেকগুলো গরুর মাংস, তারপরে মশলা কষিয়ে বসিয়েছি। আমার কাছে দুইটা দুই রকম লাগে, কষানো আর হাতে মাখা। যাই হোক, এখানে আমাদের খাওয়ার জন্য চা বানাচ্ছি। দুইটা রান্না তো আমার অলরেডি হয়ে গেছে। আর গরুর মাংসটা এখানে ঝোল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে। তো আমি একটু রেস্ট নিতে আসলাম। আমি একদম অ্যাপ্রন পরা ছিলাম, সেটা পরেই শুয়ে পড়েছি। আর এখন বসে একটু চা খেয়ে তারপর আবার চলে গেলাম রান্নাঘরে। এসে দেখি যে গরুর মাংসটা প্রায় হয়ে গিয়েছে, ঝোল আর একটু শুকাবে। আর আমার কাজিন ওরা চলে আসছে, ওদের জন্য আবার চা বসিয়েছি। আর এখানে আমার শাশুড়ি আপেল মালটা কেটে দিচ্ছে। আমার জাস্ট রোস্ট আর পোলাও রান্নাটা বাকি ছিল, তো আমি এখানে রোস্টের মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ রোস্ট রান্না শেষ করে পরে ওদের সময় দিতে পারবো, নইলে লেট হয়ে যাবে। আর আজকে আমার কাজিন আর কাজিনের হাজব্যান্ডকে আমাদের বাসায় ইনভাইট করেছি, রাতে একসাথে খাওয়া দাওয়া করব বলে, কারণ আমার কাজিন ওরা হয়তো কিশোরগঞ্জ শিফট করবে, তাই ভাবলাম যে ওদের সাথে একসাথে খাওয়া দাওয়া করি। ওরা আরও কয়েকদিন পরে যাওয়ার প্ল্যান আছে, বাট রোজার মধ্যে আমার একটু প্যারা হয়ে যায়, এজন্য আমি চাচ্ছিলাম যে রোজার আগেই আসলে দাওয়াত খাওয়ানোর জন্য। আর ওদের যাওয়া না যাওয়াটা তো আর মেন উদ্দেশ্য না, একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রোস্ট রান্না করা শেষ, পোলাও রান্না করা শেষ, এখন জাস্ট খাওয়া দাওয়া করার পালা। আর যখন আমার বাসায় দাওয়াত হয় তখন আমার কোনো কিছু প্রপারভাবে আমি ভিডিও করতে পারি না, দেখা যায় যে আমার কোনো না কোনো কিছু মিস হয়ে যায়, সব কিছু যে একটা প্রপারভাবে আমি ভিডিও করব সেই জিনিসটা হয়ে ওঠে না। আর এই যে এখানে গরু মাংসের মধ্যে অনেকগুলো তেল উঠেছে, ওইগুলো আবার আমি আলাদা করে উঠিয়ে রেখেছি। যাই হোক, এখন হচ্ছে খাবার দাবার সার্ভ করার পালা। এখানে তোমাদের ভাইয়াকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, ওর ভিডিওর জাস্ট ধরনটা দেখো, মানে পারতেছে না, খাবারের ভিতরে ঢুকে যাচ্ছে। এর জন্য ওকে দিয়ে আমি আসলে কোনো ভিডিও করাইতে চাই না। জাস্ট তোমরাই দেখো কি একটা অবস্থা, মনে হয় খাবারের ভিতরে মানে ঢুকেই যাচ্ছে। যাই হোক, এখানে কিন্তু আমি আমার কলা পাতার যেই টেবিল ম্যাটগুলো ছিল ওগুলা দিয়ে তারপর উপরে প্লেট দিয়ে সুন্দর করে আমার টেবিলটা সেট আপ করেছি। ওই কলা পাতার এটাকে আসলে কি বলে আমি আসলে ভুলে গিয়েছি, যাই হোক ব্যাপার না। তো এই তো আমার সব কিছু সেট আপ করা শেষ, এখন জাস্ট আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আমি একটু পরেই করব। তো এই যে আমাদের মেহমানরা বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিল। আর জেনিফারের কথা আজকে কি বলবো, ওর আসলে ভিডিওই নিতে পারিনি কারণ ও ঘুমাচ্ছিল। আর আমার অবস্থা তো তোমরা কেউ দেখোই না। আমি ভেবেছিলাম রান্নাবান্না শেষ করে ড্রেসটা চেঞ্জ করবো, বাট ওই সময় আমার হয় নাই, মানে খুব আলসামি লাগতেছিল। যাই হোক, পরে এই যে আমার ভাই চলে আসলো, ও এখন শুধু রোস্ট দিয়েই খাচ্ছে কারণ বাকি কিছু ও খায় না। আজকে ভাইয়া ভাবি পরে আয়াতকেও বলেছিলাম আসার জন্য, কিন্তু ভাবি আর আয়াত ওরা গতকালকেই ও নানুর বাসায় গিয়েছে, আর আমার ভাইয়ের একটা কাজ পড়ে গিয়েছিল যার কারণে আসতে পারে নাই। দেন ওরা যাওয়ার পর খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিয়েছিলাম আর Vlog দেখছিলাম। তো এই ছিল আজকের আমার দাওয়াত Vlog. তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।